সালাম মারবো এখানে, কে কোথায় পড়বি কে জানে। না না, লাশ পড়বি শ্মশানে না, বয়সের সাথে সাথে তো ডায়লগও চেঞ্জ হয় নাকি মানুষের মুখে। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। আজকে মুখ আমার হাসি হাসি, কারণ Shreeman Vs Shreemati যে ছবিটার জন্য আমরা সবাই এক্সাইটেড হয়েছিলাম, Mithun Chakraborty, মিঠুনদার এবছর প্রথম ছবি, এই ছবির কিন্তু অফিসিয়াল টিজার মুক্তি পেয়ে গেছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, বা আপনারা সার্চ করলেই কিন্তু পেয়ে যাবেন। এত মিষ্টি একটা ট্রেলার, মানে আজকে দু তিনটে ছবির ট্রেলার এসছে, এত মিষ্টি একটা ট্রেলার, মানে দেখে না, মানে আমি তিনবার দেখলাম। আমি ভিডিও করার আগে জাস্ট 15-20 মিনিট আগে রিলিজ করেছে, আমি দু তিনবার দেখলাম, দেখে ভিডিওটা করছি। এত মিষ্টি, এত ক্রিস্পি একটা ট্রেলার, জাস্ট হৃদয় ছুঁয়ে যাবে, ঠিক আছে। অরিত্রদাকে হ্যাটস অফ। এটা একটা ড্রিম সিকোয়েন্স বলা যেতে পারে যে মহাগুরু তোমার চিত্রনাট্যে কাজ করছে। অবভিয়াসলি আমাদের সবার স্বপ্ন থাকে, সেখানে তুমি স্বপ্নটাকে সার্থক করতে পেরেছো ইউটিউব দিয়ে। অবভিয়াসলি তোমাকে স্যালুট। অর্পণদার সংলাপ লিখেছে, এর আগেও অর্পণদা কাজ করেছে অরিত্রর সাথে। এবং পথিকৃৎ বসুর ছবি এটা, Mithun Chakraborty র সাথে পথিকৃৎ বাবুর সেকেন্ড ছবি, দ্বিতীয় ছবি। এবং এই ছবিতে প্রচুর বড় বড় কাস্ট রয়েছে এবং এত ভালোভাবে টাইম লাইনগুলোকে, মাত্র টিজার, এটা কিন্তু ট্রেলার নয়, 1 মিনিট 25-30 সেকেন্ডের মতো টিজারটা ডিউরেশন, এইটুকু সময়ের মধ্যে টিজারটাকে এত সুন্দরভাবে জাস্ট স্মুথলি কাটা হয়েছে না, দেখতে দারুণ লাগছে, জাস্ট দারুণ লাগছে। মানে আপনারা দেখুন, দর্শক হিসেবে আপনারা দেখুন, কিছু ডায়লগ, কিছু কানেক্টেড সিন, কিছু নস্টালজিয়া, কিছু চরিত্রকে এলোমেলো করে দেওয়া, কিছু ঘটনা, সমস্ত কিছুকে 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে নিয়ে আসে। এবং এত সুন্দরভাবে কাটা হয়েছে টিজারটা, দর্শক বারবার করে দেখবে। এবং গানগুলোর পজিশন, আমার মনে হয় রূপঙ্করের গলায় শেষ গানটা এটা শুনলাম, ওটা রূপঙ্করের গলায় রয়েছে, গানটা দারুণ লাগছে। একটা ফিমেল কন্ট্যাক্টটা গান প্রথমে টিজার শুরু হওয়ার প্রথমেই শুনলাম, সেই গানটা খুব ভালো লাগছে। অঞ্জনা ম্যাডাম যখন Mithun Chakraborty র হাত ধরে রিক্সায় যাচ্ছে আর কি, তার আগের সিনটা তাদের কলেজ বেলা, যেখানে সত্যম এবং রোশনি একসাথে, মানে ওটা Mithun Chakraborty বা অঞ্জনা ম্যামেরই কলেজ বেলাকার তাদের স্মৃতি আর কি, তারা ওই ক্যারেক্টারটা প্লে করছেন, সেই চরিত্রটা দেখতে দারুণ লাগছে। এবং মধুমিতা এবং পরমব্রত, যাদের জন্য মেনলি কেসটা শুরু হচ্ছে, ওপেন হচ্ছে আর কি, তাদের প্রেম ভেঙে যাচ্ছে, তাদের সম্পর্ক ভেঙে যাচ্ছে, তাদেরটাও একটা খুব সুন্দরভাবে নস্টালজিকভাবে দেখানো হয়েছে। এবং অঞ্জন দত্ত, যার সাথে আগে প্রেম ছিল অঞ্জনা ম্যামের, সে ফিরে আসছে জীবনে হঠাৎ করে, এবং Mithun Chakraborty এখানে তৃতীয় ব্যক্তি হয়ে যাচ্ছে। অঞ্জনা ম্যাম কাকে ভালোবাসবেন এবার সেটাই দেখার, তার মধ্যে কার জন্য প্রেম বেঁচে রয়েছে, ভালোবাসা বেঁচে রয়েছে, চাওয়া পাওয়া বেঁচে রয়েছে আর কি, তার স্বামীর জন্য না পুরনো প্রেমিকের জন্য, সেটা দেখার জন্যই কিন্তু দর্শককে হলে গিয়ে ছবিটা দেখতে হবে। দারুণ লেগেছে খুব। এবং দুটো জায়গায়, একটা জায়গায় তো হোমাজ দেওয়া হয়েছে, একটা মারবো এখানে লাশ পড়বে শ্মশানে এই ডায়লগটা এবং প্রজাপতির যে ডায়লগটা একদম লাস্টে প্রজাপতি ছবিটা দেখার পর থেকে বুড়োদের বিবাহ করার ইচ্ছাটা অনেক গুণ বেড়ে গেছে। আমার মনে হয় দুটো ট্রিবিউট জানানো হয়েছে এবং দেওয়ার মতোই জায়গা আর কি। এবং Mithun Chakraborty র ডায়লগ, লুক, এক্সপ্রেশন দুর্দান্ত। গত 2-3 বছরে তার এতগুলো ছবি এসছে না, এবং প্রত্যেকটা ছবি ছাপিয়ে যাচ্ছে প্রত্যেকটাকে, মানে একটা দেখার পর দর্শক মানে তাকে আরও ওপরে দেখতে পাচ্ছে, ঠিক আছে, মানে জাস্ট মহাগুরু। মানে যদি কখনো সামনাসামনি তার দেখা হওয়ার আমার সৌভাগ্য হয়, পা ছুঁয়ে প্রণাম করবো যে আপনি মাথায় একবার হাত রাখবেন, আমাদের আগামী জন্মে যদি আপনার ধুলো নিয়ে আমরা জন্মাতে পারি, ঠিক আছে, অভিনয়ের ক্ষমতা, ধুলো ক্ষমতা, মানে আপনার পায়ের যে অভিনয় ক্ষমতা থাকে সেটা নিয়ে আমরা জন্মাতে পারি, এটাই আমাদের জন্য অনেক হবে আর কি, ঠিক আছে। মহাগুরু, হ্যাটস অফ স্যার। এবং দুর্দান্ত লাগছে। আজকে একটা পোস্টার রিলিজ করেছে যেখানে আমরা পরমব্রত এবং মধুমিতাকে দেখতে পাচ্ছিলাম। পোস্টারটাও খুব সুন্দর হয়েছে, আজকে রিলিজ করা হয়েছে, পোস্টারটাও খুব সুন্দর হয়েছে এবং পোস্টারটার মধ্যে একটা রাগ অভিমান রয়েছে আর কি দুজনের মধ্যে দেখতে পাচ্ছি। এবং এই যে একটা মিষ্টি সম্পর্ক পরমব্রত এবং মধুমিতার, এই অ্যাঙ্গেলটা অঞ্জন দত্ত, অঞ্জনা ম্যাম এবং Mithun Chakraborty র একটা অ্যাঙ্গেল, এবং তাদের পাস্ট লাইফ যেটা সত্যম এবং রোশনি ভট্টাচার্য প্লে করছে তাদের টাইম লাইন, এই 3-4টে টাইম লাইনকে 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে পরিচালক কীভাবে ফুটিয়ে তোলেন এবং কতটা এনার্জেটিকভাবে, কতটা পজিটিভিটি দিয়ে, সেটা কিন্তু সিনেমাটার একটা গুরুত্বপূর্ণ জায়গা থাকবে, ঠিক আছে। কারণ এই টাইম লাইনগুলোকে ম্যাচ করাতে হবে। এবং পথিকৃৎ বসুর আগের ছবি শাস্ত্রী আমার পার্সোনালি ভালো লেগেছিল, এবং পথিকৃৎ বসুর যে আগের ছবিগুলো আর কি, মেবি তিনি দাবারু না, আমি যে আমার খেয়াল পর্যন্ত কী কী ছবি করেছেন আর কি, আসলে মানে উনি করেছিলেন, তো প্রত্যেকটা ছবি আমার কিন্তু ভালো লেগেছে। পথিকৃৎ বসু খুব ভালো একজন ডিরেক্টর। এবার আমার মনে হয় যে ভালো যদি শো পায়, হল পায় দর্শক, এবং ফাঁকা টাইম আছে, মে মাস 1 মে রিলিজ করছে, এপ্রিল থেকে সরিয়ে দিয়ে ফাঁকা টাইম আছে, দর্শক হয়তো হলে গিয়ে দেখবেন, ফ্যামিলি অডিয়েন্স এবং সব ধরনের অডিয়েন্স। আমার মনে হয় আমাদের বয়সে যারা রিলেশন নিয়ে জটিলতায় ভুগছেন এবং একটা দীর্ঘ একটা বিবাহ বিচ্ছেদের সম্পর্ককে নিয়ে গোটা ছবিটা তৈরি করা আর কি, এবং রিয়েল ইনসিডেন্টের ওপর তৈরি করা হয়েছে, তো আমার মনে হয় যে প্রত্যেকটা অডিয়েন্স কিন্তু ছবির সাথে কানেক্ট করতে পারবেন। দারুণভাবে এক্সাইটেড। আপনারা জানাবেন মহাগুরুকে বড় পর্দায় এবছর দেখার জন্য আপনারা কতটা এক্সাইটেড হয়ে রয়েছেন। শ্রীমান ভার্সেস শ্রীমতীর টিজার আপনাদের কেমন লেগেছে? 1 মে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখছেন তো? কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। চ্যানেল যোগ দিয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় হিন্দ।